আসসালামু আলাইকুম দর্শকমণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পুলিশ বাহিনীর সদস্যরা কর্মবিরতিতে যাওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্বে নেমেছেন। এই প্রখর রোদে তারা মানুষের কল্যাণার্থে কষ্ট করছেন নিঃস্বার্থভাবে। মূলত তাদের সম্মানার্থে টিম ট্রাভেল অ্যাডিক্টসের অ্যাডমিন প্যানেল ও প্রেসিডিয়াম মেম্বারদের সিদ্ধান্তে আজ আমরা একটি সামাজিক কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছি। এই কার্যক্রমটি আমরা দুটি স্তরে সাজিয়েছি, যার একটি হচ্ছে ট্রাফিকের দায়িত্ব পালন করা ছাত্রছাত্রীদের মাঝে আমরা উপহারস্বরূপ দুই রকম স্ন্যাক্স ও মিনারেল ড্রিঙ্কিং ওয়াটার বিতরণ করব। আরেকটি হচ্ছে বিগত আন্দোলনে যে সকল মানুষ নিঃস্বার্থভাবে জালিমের বিরুদ্ধে লড়তে যেয়ে তাদের জীবন উৎসর্গ করেছে তথা শহীদ হয়েছে, তাদের জন্য ও বিশ্ব মুসলিম উম্মাহর জন্য দোয়ার আয়োজন করা। এক্ষেত্রে ধন্যবাদ ও কৃতজ্ঞতা পোষণ করছি টিম ট্রাভেল অ্যাডিক্টসের যে সকল মেম্বার অর্থ দিয়ে বা সময় দিয়ে অথবা পরামর্শ দিয়ে এই কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন। কার্যক্রমটিতে টিম ট্রাভেল অ্যাডিক্টস এর জওয়ানদের মাঝে খুবই উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত হয়। উল্লেখ্য, ভালো কাজে তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করা ট্রাভেল অ্যাডিক্টস গ্রুপের একটি অন্যতম উদ্দেশ্য। যাই হোক, এ সময় পবিত্র কালামে পাকের কিছু দোয়া পাঠ করে আমরা মূল মোনাজাতের মাধ্যমে আজকের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরা গুনাহগার তোমার কাছে হাত তুলেছি আল্লাহ, আমাদের তামাম জিন্দগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, সকলের কবর আযাবগুলো মাফ করে দাও। আল্লাহ, বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান যে যেখানে আল্লাহ বিপদগ্রস্ত আছে আল্লাহ, সকলের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান সহ সারা বিশ্বের যে যেখানে আল্লাহ বিপদগ্রস্ত সকলকে তুমি সাহায্য করো আল্লাহ। আল্লাহ, আমাদের বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ, বৈষম্য বিরোধী আন্দোলনে আল্লাহ, কোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হয়েছে আল্লাহ, আবু সাঈদ সহ মুগ্ধ সহ যত আল্লাহ আমাদের ছাত্র ভাইয়েরা প্রাণ দিয়েছে আল্লাহ, সকলকে তুমি শহীদের মর্যাদা দান করো। সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করছে আল্লাহ। যে সকল ছাত্রছাত্রী ভাইয়েরা অসুস্থ তাদের সকলকে তুমি শেফা আজেলা কামেলা দান করো। আল্লাহ, ট্রাভেল এডিক্টসের যারা মেম্বার রয়েছে, যারা সদস্য রয়েছে, সকলের দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও। টিম ট্রাভেল এডিক্টসের যে সকল ভাইরা প্রবাসে রয়েছে তাদের উপর তোমার রহমত বরকত নাজিল করো। আল্লাহ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পিয়াস ভাইয়ের আম্মু অসুস্থ, আল্লাহ, তুমি আন্টিকে শেফা আজেলা কামেলা দান করো, অতি দ্রুত সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, আন্টিকে তুমি নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ, আন্টির হায়াতের মধ্যে বারাকা দান করো আল্লাহ। আল্লাহ, পিয়াস ভাইয়ের শ্রদ্ধেয় বড় বোন রয়েছেন তিনজন, ইসরাত জাহান আপু, ইসমাত জাহান আপু, নুসরাত জাহান আপু, ওনাদের পরিবারের মধ্যে তোমার রহমত বরকত নাজিল করো আল্লাহ। আল্লাহ, আপুদেরকে হায়াতের মধ্যে বারাকা দান করো, দেশ এবং জাতির জন্য সমাজের জন্য বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করো আল্লাহ। আপুর যে সন্তানরা রয়েছে সন্তানগুলোকে নেক সন্তান হিসেবে কবুল করে নাও আল্লাহ। বাদশাহ আল ফাহাদ পিয়াস ভাইয়ের কন্যা সন্তান রয়েছে আল্লাহ, পুত্র সন্তান রয়েছে, সকল সন্তানদেরকে তুমি নেক সন্তান হিসেবে কবুল করে নাও, তাদের পরিবারের উপর তোমার রহমত বরকত নাজিল করো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহ, আমাদের সকলকে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের টিম ট্রাভেলসের পক্ষ থেকে ছোট্ট একটা অফার। কোন কোন কলেজে? ওখানে? আচ্ছা আচ্ছা, আমাদের টিম ট্রাভেলসের পক্ষ থেকে তোমাদের স্বেচ্ছাসেবীদের জন্য ছোট্ট একটা অফার। কে তুলারামের?
ঢাকা কলেজ।
ওই কলেজ না? আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তোমাদের এত কাজ করুন। চিটাগং রোড গিয়াসউদ্দিন ইসলাম কলেজ, কি ইন্টার ফার্স্ট ইয়ারে?
এই
আমাদের টিম ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা কোন কলেজে?
টিম ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য উপহার।
হ্যাঁ, আমাদের টিম ট্রাভেলসের ট্রাভেল এর পক্ষ থেকে তোমার জন্য
সরকারি তোলারাম কলেজ।
আমাদের টিম ট্রাভেল অ্যাডিক্টসের পক্ষ থেকে
ধন্যবাদ।
আমাদের টিম ট্রাভেল অ্যাডিক্টসের পক্ষ থেকে।
মানে ওরা বলতেছে যে ওরা মানে যে আমাদের টিম ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি।
হ্যাঁ,
টিম ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য উপহার। আমাদের টিম ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমাদের টিম ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য উপহার। টিম ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য উপহার। আচ্ছা,
কোন কলেজ?
আমি মহিলা কলেজ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ মহিলা কলেজ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমাদের টিম ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আপনার জন্য একটু সামান্য উপহার।
টিম ট্রাভেল অ্যাডিক্টস থেকে ছোট্ট একটা
ট্রাভেল এডিক্টের পক্ষ থেকে আপনাকে লাগে সামান্য উপহার ভাই।
ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আমরা হচ্ছে টিম ট্রাভেল অ্যাডিক্টসের পক্ষ থেকে আসছি তোমাদের জন্য, স্বেচ্ছাসেবীদের জন্য ছোট্ট একটা অফার। হ্যাঁ, ট্রাভেল এডিক্টসের পক্ষ থেকে, টিম ট্রাভেল অ্যাডিক্টসের পক্ষ।
বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। সকলের কাছে দোয়া চাই Travel Addicts গ্রুপের জন্য, আমরা যেন আরও বেশি বেশি সামাজিক ও মানবিক কাজ করতে পারি। মহান আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। দেখা হবে নেক্সট এপিসোডে কোনো ট্রাভেল বা ফুড ভ্লগ নিয়ে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।